Hello, good morning everyone, আমি শাইনি ফ্রম Netherlands. আজকের গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো সোমবার, আর ঘড়িতে এখন সময় ছিল ওই বিকেল সাড়ে পাঁচটা মতো। ভ্লগের শুরুটা দেখেই বুঝতে পারছেন আজকে কিন্তু আমরা বাড়িতে নেই। আজকে আমরা যাচ্ছিলাম কিন্ডারডাইকে, আর বাড়ি থেকে kinder dijk যেতে টাইম লাগে ওই আধ ঘন্টা মতো। আর এই আমরা এখন যার মধ্যে দিয়ে যাচ্ছি সেটা কিন্তু এখানে যেমন ট্রাম, ট্রেন, বাস, মেট্রো চলে, ঠিক সেই রকম এটা জলে চলে। এখানে আবার ওয়াটার ট্যাক্সি, ওয়াটার বোট এইসবও পাওয়া যায়। তবে আমরা চেপেছিলাম একটা ওই শিপে, যার মধ্যে প্রচুর সিট ছিল আর আমাদের সাথে আরও অনেক যাত্রীও ছিল। তবে এটার ভাড়া কিন্তু খুবই কম, মানে আপনি স্থলপথে যেতে গেলে যেরকম খরচ হবে জলপথেও ঠিক সেম। মানে আমাদের হয়তো দুজনের টিকিট ছিল সিক্স ইউরো, মানে ভারতীয় টাকায় ধরে রাখতে পারেন পাঁচশো চল্লিশ টাকার মতো। তবে যাওয়া আসার টিকিট আলাদা আলাদা। আর এখানে ফেরি ছাড়ে ওই আধ ঘন্টা ছাড়া ছাড়া। আর প্রত্যেকটা বিল্ডিংয়ের স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, আর জলের মধ্যেও কিন্তু এনারা স্টেশন করে রেখেছেন। আমরা রটারডাম থেকে চেপেছিলাম, তারপর মাঝখানে এসে এটা আবার কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিল, সেইখানে আবার কিছু মানুষ উঠলো নামলো। আমরা তো এতক্ষণ ভেতরে বসেছিলাম, এখন বাইরেটাতে এসে বেশ ভালো লাগছিল। আর বাইরে দেখুন ওই Netherlands এর ফ্ল্যাগটাও আছে, আর প্রচুর স্পিডে চলছিল এটা, মানে হঠাৎ করে দেখে তো ভয় পেয়ে যাবে। দেখুন জলটা কত স্পিডে যাচ্ছে। এখানে যে কোনো পাবলিক ট্রান্সপোর্টেই আপনি ইউজ করেন না কেন, প্রত্যেকটা জায়গাতে কিন্তু সাইকেল বা স্কুটি রাখার জায়গা থেকেই থাকে। সাইকেল সব জায়গাতেই থাকে, তবে এখানে আবার দেখছিলাম যে স্কুটিও ছিল। দেখুন পেছনে এরকম সাইকেল স্ট্যান্ড করা আছে। আর এখানকার তো একটা জিনিস জানেনই যে এখানে মানুষের সংখ্যার থেকে সাইকেলের সংখ্যা বেশি। এছাড়া বিভিন্ন দিকে সাইকেল কিন্তু প্রচুর পরিমাণে লোক এদিক ওদিকে ফেলে ছড়িয়েও রাখে, আর যেগুলো এক জায়গায় থাকতে থাকতে নষ্ট হয়ে যায়। আমরা এখন কিন্তু কিন্ডারডাইকে পৌঁছে গেছি, আর এখন ঘড়িতে সময় ছিল সন্ধ্যে সাড়ে ছটা মতো। দেখে কিন্তু বোঝার উপায় নেই, মনে হচ্ছে যেন এই সবে শীতের দুপুর হয়েছে। দেখুন এই kinder dijk কিন্তু famous এই উইন্ডমিলের জন্যে। আর এই উইন্ডমিলগুলো কিন্তু অনেক বছরের পুরনো, প্রায় একশো দুশো তিনশো বছর পর্যন্ত আছে। আর এখানে দেখুন ওই বাচ্চাগুলো বারবার উঠছিল নামছিল আর ঝাঁপ দিচ্ছিল জলের মধ্যে। ওরা তো বেশ এনজয় করছিল জায়গাটাকে। এখানে চাইলে কিন্তু এসে আপনি গাইডও নিতে পারেন, আর যিনি এই প্রত্যেকটা উইন্ডমিল আপনাদেরকে ঘুরে দেখাবেন। এই যে সামনে এত লোক দেখতে পাচ্ছেন, এনারা কিন্তু গাইড নিয়েছেন, আর তার সাথে সাথেই এনারা ঘুরে যাচ্ছিলেন। আর গাইড প্রত্যেকজনের কানে একটা করে হেডফোন দিয়ে দেয়, আর তিনি এই প্রত্যেকটি প্লেস ডেসক্রাইব করতে করতে যান। আমাদের এত হিস্ট্রি জানার ইচ্ছে নেই বলে আমরা আর গাইড নিইনি, আমরা এই জায়গাটা ঘুরে দেখতে এসেছিলাম। আর দেখুন ওই উইন্ডমিলের সাথে এই জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর লাগছিল।
এই উইন্ডমিলগুলো কিন্তু এইটিন সেঞ্চুরিতে তৈরি হয়, আর তখন এই উইন্ডমিলের সাহায্যেই ইলেকট্রিসিটি উৎপন্ন করা হতো। আর এই কিন্ডারডাইকের উইন্ডমিলসগুলোই পুরো Netherlands এর মধ্যে প্রথম পাওয়ার স্টেশন ছিল। এগুলো পাথর দিয়ে তৈরি হয়েছে, আর ফার্স্ট আটটি তৈরি করা হয়, তারপর আরও আস্তে আস্তে অনেক। এই সুন্দর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ করে একজন স্ট্রিট আর্টিস্ট চোখে পড়ল, আর তিনি এই জায়গাটার একটা অসাধারণ সুন্দর ফটো আঁকছেন। এখানেও ওই Netherlands এর বাকি জায়গার মতো রাস্তায় সাইন দেওয়া আছে। দেখুন, এটা সাইকেল যাওয়ার রাস্তা, তার জন্য এখানে কিন্তু কোনো মানুষজন হাঁটাচলা করছে না। আর এই সাইড দিয়ে মানুষের হাঁটাচলা করার রাস্তা, তাই এই সাইড দিয়ে কত লোক ভর্তি। এইখানে কিন্তু এই সব রুলসগুলো মানুষ খুব বেশি ফলো করে। এই kinder dijk কিন্তু বেশ অনেক বড়, কিন্তু আমাদের পক্ষে পায়ে হেঁটে এতটা ঘুরে দেখা সম্ভব হচ্ছিল না, তার জন্য আমরা কিছুটা গিয়েই ফিরে এসেছি। আর এখানে দেখুন একটা সুভেনিয়ার শপ ছিল আর রেস্টুরেন্টও ছিল, যেখানে বসে আপনারা কিছুটা টাইম কাটাতে পারেন আর এই সুন্দর দৃশ্য উপভোগ করতে পারেন। তবে আমাদের এখান থেকে ফিরে যাওয়ার লাস্ট ফেরি ছিল ছটা চল্লিশে, আর আমাদের হাতে আর এক মিনিটও টাইম ছিল না। আমরা দৌড়াতে দৌড়াতে ওই ফেরিটা ধরার জন্যে যাচ্ছিলাম, না হলে আবার ওই বাস ট্রেনে করে আসতে হতো। আর এখানে কিন্তু সেই সুভেনিয়ার নেওয়ারও একটা জায়গা ছিল। ওই যে দেখুন দূর থেকে ফেরিটা আসছে, এটা করেই আমরা আবার ফিরে যাব। আর এখন তো এটাতে প্রচুর ভিড় ছিল, কারণ লাস্ট ছিল না, আর এটার জন্য অনেকে ওয়েটও করছিল অনেকক্ষণ ধরে, যেহেতু আধ ঘন্টা ছাড়া ছাড়া থাকে। ফেরিতে উঠতে গিয়েই দেখলাম একজন কত বড় একটা মাছ ধরেছে। দেখুন এই সরু বড়শিতে করে এত বড় মাছ, বাপরে! আমরা কিন্তু এখন ঠিক করেছি পুরো রাস্তাটা বাবা আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাব। তখন তো বেশ বড়ই মিস করেছিলাম ওই ভিতরে বসে থেকে।
কিন্তু মাছ ধরে তো ছেড়ে দিতে হতো না।
বোট কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা বাড়িতেও পৌঁছে যাব। বাড়ি গিয়ে আবার রাতের রান্নার ব্যবস্থা করতে হবে। আর রাতের রান্নার জন্যে আজকে আমি বানাচ্ছিলাম সেই বাড়িতে যেরকম ছাতু হয় না, ঠিক সেরকম টাইপের মাশরুম দিয়ে বানানোর চেষ্টা করছিলাম। তবে যতই মাশরুম পাওয়া যাক, ছাতুর মতো টেস্ট কিন্তু মাশরুমে আসে না। সে যাই হোক, এদিকে আমি মাশরুমগুলো একদম ছাতুর মতো শেপ করে কেটে নিয়েছি। তারপর কড়াইতে একটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ছাতুটা একটু ভেজে নিচ্ছিলাম। সাথে কিছু গুঁড়ো মশলা, ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলোও দিয়ে দিয়েছি। এরপর এই ছাতুটা যতক্ষণ না বয়েল হচ্ছে ততক্ষণ পর্যন্ত লো স্টিমে দিয়ে রেখে দেবো। সাইডে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম। এখানে কিন্তু অনেক টাইপের মাশরুম পাওয়া যায়। একদিন আমি আপনাদেরকে এখানে মাশরুম কী কী পাওয়া যায় সেগুলোও দেখাবো।
মাশরুমটা বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে জলটা শুকনো হয়ে গেছে। এরপর আমি আগের থেকেই পেস্ট করে রাখা সর্ষে, লঙ্কা আর রসুনের পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। তারপর আরও বেশ কিছুক্ষণের জন্যে এটাকে কুক করতে হবে। আর নামানোর আগে অবশ্যই কিন্তু একটু কাঁচা তেল আর কাঁচা লঙ্কা দিতে ভুলবেন না। তাহলে চলুন আজকে আমার এই vlogটা এখানেই শেষ করছি। যদি আমার এই vlog আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. দেখা হবে পরের নতুন একটি vlog। Thanks for watching my video, thank you so much. রান্না তো কমপ্লিট, এরপর কিন্তু আমাদের খাওয়ার টাইমও হয়ে গেছে।